নমস্কার আমার স্বাস্থ্য সন্ধানী বন্ধুরা, আপনারা দীর্ঘদিন ধরে স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলের সঙ্গে আছেন, তার মানে বোঝা যাচ্ছে আপনারা ন্যাচারোপ্যাথি আগ্রহের সঙ্গে শিখতে চাইছেন। স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল প্রতিদিন আপনাদের ন্যাচারোপ্যাথির আশ্চর্যজনক এবং সহজ সুস্থ থাকার যে পদ্ধতি সেগুলো নিয়ে প্রতিদিন প্রতিনিয়ত আলোচনা। দেখুন, জীবনে আমরা বাঁচি কি জন্য? সবাই কিন্তু শুধু সুখ, সুখের দিকে আমরা দৌড়াচ্ছি। কিসের সুখ? ভালো খাবার খেয়ে সুখ, আনন্দ করে সুখ, ঘুরে সুখ, আরো যদি সহজ ভাষা বলেন খুশি। শুধু খুশির জন্য আমরা সবকিছু করে বেড়াই, দেশ বিদেশ ঘুরি, মানুষের ক্ষতি করি আমি আনন্দ পাই বলে করি, মানুষের ভালো করি সেটাও আমি আনন্দ পাই বলে করি। তাহলে পৃথিবীতে যা কিছু মানুষ করে সব কিন্তু একটাই লক্ষ্য, সেটা হচ্ছে তার আত্মতৃপ্তি, নিজের খুশি। আচ্ছা, এই যে খুশি কতক্ষণ আপনার থাকতে পারে? যেদিনই আপনার শরীর কোনো কারণে মারাত্মক অসুস্থ হবে, আপনার এই খুশিগুলোর একটাও কি তখন আপনার ভালো লাগবে? একটাও ভালো লাগবে না। কারণ তখন আপনি বলবেন আমার সামনে থেকে খাবার সরাও, আমাকে আগে কষ্ট থেকে মুক্তি দাও। তবে এই খুশিকে স্থায়ীভাবে আমাদের জীবনে যদি রাখতে হয়, তাহলে ন্যাচারোপ্যাথির সবচেয়ে বড় যে সূত্রটা আজকে আধুনিক বিজ্ঞান বলছে prevention better than cure, naturopathy হাজার হাজার বছর আগে বলে গেছে যে রোগ নয়, রোগীর চিকিৎসা করা দরকার যাতে তার রোগ না হয়। এই জায়গাটা খুব ভালো করে বুঝে নিতে হবে। আমরা প্রত্যেকে কিছু না কিছু সমস্যার জন্য আমরা প্রত্যেকে রোগী, আমরা রোগের চিকিৎসা করার জন্য ছুটি। সমাজের সমস্ত প্যাথি রোগের চিকিৎসা করে, যার ফলে রোগী ধ্বংস হয়, কোনো লাভ আলটিমেটলি রোগীর হয় না, সাময়িক আরাম পাওয়া যায়, জীবনী শক্তি কমে বই বাড়ে না, আর তার জীবন থেকে সবার প্রথম খুশিটা চলে যায়। কিন্তু ন্যাচারোপ্যাথি বলছে যদি আপনি সময়ে থাকতে জীবনকে সুস্থভাবে চালানোর পদ্ধতিগুলো জেনে বুঝে এবং শিখে নিতে পারেন, তাহলে আপনি শরীরকে সুস্থ রাখতে পারবেন। আর শরীরকে সুস্থ রাখতে পারলেই আপনি যে খুশির জন্য এত দৌড়াচ্ছেন, সে খুশি শেষ দিন পর্যন্ত আপনি আহরণ করতে পারবেন।
এই প্রসঙ্গে আজকে আমি একটা আজব জিনিস নিয়ে এসেছি, যেটা আমাদের প্রত্যেকের জানার দরকার। আচ্ছা, আপনি বলুন, আপনি মানবেন যেখানে নর্দমা, যেখানে ময়লা ফেলা হয়, ডাস্টবিন, ডাস্টবিন মানে ময়লা জায়গা, সেই ময়লা জায়গায় যা ফেলা হয় সঙ্গে সঙ্গে সেই বস্তুটার নাম পাল্টিয়ে সেটার কিন্তু ময়লা হয়। খুব দামি খাবার ফেললেও আমরা ডাস্টবিন থেকে আর তুলি না, কারণ ময়লা। তা আমাদের শরীরে বাইশ থেকে চব্বিশ ফুট ইন্টেস্টাইনের দৈর্ঘ্য, আমরা যা খাই ইন্টেস্টাইনের মধ্যে দিয়ে আস্তে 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 পেরিস্টালসিস মুভমেন্টের জন্য আস্তে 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 নিচে যায়। আমাদের ইন্টেস্টাইনের মধ্যে প্রতিদিন প্রতিনিয়ত বহুত কাচরা অর্থাৎ ময়লা বা টক্সিন যাকে বলবেন বিভিন্নভাবে জমে যায়। কিভাবে জমে? আপনি একটা সাধারণ বুদ্ধিতে ভাবুন তো, যে বাইশ থেকে চব্বিশ ফুট একটা যে কোনো পাইপ আপনি পেটের এইটুকু জায়গার মধ্যে গুটিয়ে রাখতে পারবেন? ভেবে দেখেছেন? আরে যদি রাখতেও পারেন, এই মাথা দিয়ে জল ঢাললে ও মাথা দিয়ে বেরোবে? একটু ভাববেন না? তাহলে আপনার পেটের ভেতরে বা আমার পেটের ভেতরে ওই বাইশ বা চব্বিশ ফুট যে পাইপ, সেই পাইপটা গুটিয়ে গুটিয়ে আছে, ইন্টেস্টাইনের ছবি ঠিক এরকম। তাহলে এই যে গুটিয়ে গুটিয়ে আছে, এর ফলে কি হচ্ছে, আমাদের সিস্টেম তো অবশ্যই কোলাপস হয় এবং টক্সিন, কাচরা, ময়লা জমে। তার মধ্যে আজকালকার যা এত টেস্টি এবং এত আনন্দদায়ক এবং এত মৃত্যুকে ডেকে আনার খাবার বেরিয়েছে, খেতে খুব ভালো লাগে, বাচ্চা থেকে বুড়ো আমরা সবাই খাই, যেগুলো আমাদের ইন্টেস্টাইনে গিয়ে আটকে যায়। ইন্টেস্টাইন থেকে বেরোতে কখনো কখনো সময় সাত দিন পর্যন্ত সময় লাগে, যে আপনি আজকে খেলেন, সাত দিন পরে সে আপনার শরীর থেকে আপনাকে মুক্তি দেবে। তাহলে এই সাত দিন ধরে সে ভেতরে পচবে ময়লা। এবার এই ময়লার মধ্যে আপনি যতই ভালো খাবার দেন না কেন, যতই আমন্ড বাদাম দেন, কিশমিশ দেন, আখরোট দেন, যতই আপনি কাঁচা ফল সবজি দেন, আরে বাবা ভেতরে রয়েছে ডাস্টবিন, ডাস্টবিনের মধ্যে যত ভালো খাবারই দেন না কেন গিয়ে ডাস্টবিনেই পড়বে, তাহলে ওগুলো ময়লা হয়ে যাবে, অর্থাৎ ওগুলো বিষ হয়ে গেল। যার ফলে কি হয়, আমরা ভালো খাবার খাওয়ার পরেও আমাদের শরীর সেগুলো অ্যাবজর্ব করার ক্ষমতাতেই থাকে না। ন্যাচারোপ্যাথি হাজার হাজার বছর আগে থেকে আমাদের কোলন ক্লেনজিং করার কথা বলে গেছে, যাকে আধুনিক ভাষায় বলা হয় এনিমা। হ্যাঁ, এনিমার জন্য আধুনিক বিজ্ঞান বিভিন্ন রকম কেমিক্যালের প্রয়োগ করে, কিন্তু ন্যাচারোপ্যাথি কিন্তু বিনা কেমিক্যালে কিছু প্রাকৃতিক ওষুধের দ্বারা বা সাধারণত প্লেন জল দ্বারা কোলন ক্লেনজিং করা।
কোলন ক্লেনজিং এমন একটা জিনিস যে আপনার কোলনের সমস্ত ময়লা যদি পরিষ্কার হয়ে যায়, আপনি হয়তো জানেন না যে আমাদের কোলনের বাসকারী যে ব্যাকটেরিয়ারা থাকে তারাই আমাদের vitamin B twelve, folic acid এরকম ধরনের আরো কিছু সূক্ষ্ম মিনারেলস ওই ওয়েস্ট থেকে সংগ্রহ করে আমাদের দেয়। কোলন হেলথ বিগড়ে গেলে কোলাইটিস, আইবিএস এরকম ধরনের বহু সমস্যা, কনস্টিপেশন, এগুলো সব কোলন হেলথের সমস্যা। আজকে হেলদি কোলন আর কনস্টিপেটেড কোলন, এই ছবিটা দেখে নিন, ছবিতেই বুঝতে পারবেন যে আমাদের ভিতরে কি হচ্ছে। কোলনের তিনটে ভাগ, ascending colon, transverse colon, descending colon. নিচে এই কোণাটা হচ্ছে সিগময়েড কোলন, নিচে রেকটাম। এই যে কোলনের ভেতরে বিশাল একটা প্রসেস চলে। এই কোলনের গতি ফাস্ট হলে আইবিএস, স্লো হলে কনস্টিপেশন, ইনফ্লামেশন, ইনফেকশন হলে কোলাইটিস, সমস্যাটা সব কোলনে। তাহলে আমরা কেন এত চিন্তা করছি? তাহলে আমাদের উচিত কোলনকে পরিষ্কার করার যে আয়ুর্বেদিক পদ্ধতি বা ন্যাচারোপ্যাথির নির্দেশ, সেই নির্দেশ মেনে নির্দিষ্ট সময় মতো যদি আমরা কোলন পরিষ্কার করতে পারি, আমরা মারাত্মকভাবে সুবিধা দেখতে পারবো উইদিন সেভেন ডেজ। আপনার স্কিন উজ্জ্বল হবে, এনার্জি লেভেল বেড়ে যাবে, খিদে বেড়ে যাবে, আপনার পটি পরিষ্কার হতে শুরু করবে। আর কি চাই? খুশি খুশি। এবার সুস্থ যদি থাকেন আপনি, সঙ্গে যদি আপনি একটু খাওয়ার সময় এই মুহূর্তের খুশিটা বন্ধ রেখে ভবিষ্যতের খুশির কথা যদি চিন্তা করেন, তাহলে অখাদ্য কুখাদ্য যেটা জানেন আপনি, আমি বলছি না, আপনি যেটা জানেন এটা মানুষের জন্য ক্ষতিকর, সেটা খাওয়া বন্ধ করুন অথবা কমিয়ে দিন। তাহলে কি হবে, আপনি আরো বেশি খুশিতে বাঁচবেন। তাহলে চলুন আজকে আমি কোলন ক্লিনজিং এর সঠিক পদ্ধতি, সাবধানতা এবং কারা কারা করবেন কারা কারা করবেন না, সমস্ত ব্যাপার নিয়েই আলোচনা করব। আমি ছবির মাধ্যমে, কেন কোলন ক্লিনজিংটা এমন জিনিস যেটা প্র্যাকটিক্যাল দেখানো কখনোই সম্ভব না, তবে কিছু কৃত্রিম ছবি এবং আমার মুখের ভাষা দুটো মিশিয়ে আমি আপনাদের সহজভাবে বোঝানোর চেষ্টা করব। বাংলাতে আমি যেভাবে বলছি এভাবে ইউটিউবে খুঁজে বাংলায় কোলন ক্লিনজিং এর ভিডিও পাবেন না। তা ভিডিওটা দেখুন, আপনারা কোলন ক্লেনজিং প্রত্যেকে করুন, উপকারিতা বোঝার চেষ্টা করুন। আপনারা শুনেছেন হাইড্রোথেরাপি, জল চিকিৎসা, আজকাল বড় বড় ব্যবসা হচ্ছে।
হাইড্রোথেরাপি আর জল চিকিৎসার এই পদ্ধতিটি আমরা নিজে করতে পারি, ঘরে করতে পারি, যার জন্য এর অত প্রচার হয় না। কিন্তু যেগুলো ঘরে করতে পারি না, যেগুলো অন্য কারোর সাহায্য নিতে হয়, যেখানে ভালো পয়সার ব্যাপার আছে, লেনদেনের ব্যাপার আছে, সেইগুলো নিয়ে খুব প্রচার হয়। কিন্তু যেটা নিরাপদ এবং কোনো ক্ষতিকারক দিক নাই, আমি ঘরে নিশ্চিন্ত করতে পারি, সেই ব্যাপারটা নিয়ে প্রচার আজকাল সমাজে বন্ধ হয়ে গেছে। স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল আপনাদের সঙ্গে প্রতিদিন প্রতিনিয়ত সেই শিক্ষাই প্রদান করার চেষ্টা করছে, যা আমি শিখেছি, আমি বেনিফিট পেয়েছি এবং আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি মাত্র। তো চলুন আজকে শুরু করি কোলন ক্লেনজিং। কোলন ক্লেনজিং করার জন্য আপনাকে প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে, এটা হচ্ছে কোলন ক্লেনজিং কিট বা অ্যানিমা কিট, এটা আপনাকে সংগ্রহ করতে হবে। আমি পার্টিকুলার এই কোম্পানির নামে বলছি না, যে কোনো কোম্পানি, আমি এটা ইউজ করেছি, আমার কাছে এটা ভালো মনে হচ্ছে। অনলাইনে অ্যাভেলেবেল, অ্যামাজন, ফ্লিপকার্ট, যেখানেই বলুন অ্যাভেলেবেল, আপনারা সংগ্রহ করতেই পারেন। এইটি সংগ্রহ করার, এটা বক্সটা ওপেন করবেন। বক্সটা ওপেন করার পর এর ভেতরে পাবেন আপনি এইরকম একটি কৌটো, ডাব্বা। ডাব্বাটা ওপেন করার পর ডাব্বার ভেতরে কতগুলো জিনিস থাকে, এটা থাকে ক্যাথিটার, এটা থাকে একটি পাইপ, এটা থাকে একটি লক, আর এরকম তিনটি নিপিল দেওয়া থাকে। তিনটি নিপিলের আলাদা কাজ আছে, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। এটা সিম্পল একটা পট মাত্র। পটে দেখুন এখানে মার্ক করা আছে কতটা জল দেবেন, এখানে মার্ক করা আছে। এই পটটার মজা হচ্ছে, এই যখনই আপনাকে এনিমা করতে হবে, যারা প্রথম শুরু করবেন অ্যাডাল্ট, তারা বেশি জল দেবেন না, আড়াইশো গ্রাম আড়াইশো এম এল জল দিয়ে শুরু করবেন স্টার্টিং প্রথমে। জলটা ন্যাচারাল জল নেবেন, অর্থাৎ প্রকৃতির সরাসরি জল। জলটা ওয়ার্ম ওয়াটার, কিরকম ওয়ার্ম? বডি টেম্পারেচারের সমান ওয়ার্ম, অর্থাৎ বেশিও যেন না হয় কমও যেন না হয়। তার জন্যে আমরা যাকে বলি ঈষৎ উষ্ণ, আঙুল ডুবিয়ে দেখলাম যে গরম গরম ভাব আছে কিন্তু ঠান্ডা নয়, তাকে বলে ওয়ার্ম ওয়াটার। গরম লাগছে মানে সেটা কিন্তু গরম জল। আপনি আঙুল ডুবিয়ে দেখলেন না গরম সেরকম লাগছে না কিন্তু ঠান্ডা না, সেই জল প্রথম যারা বিগিনার্স তারা আড়াইশো এম এল জল নেবেন। আড়াইশো এম এল জল ভরার আগে আপনাকে যেটা করতে হবে, এই যে পাইপটি ভালো করে দেখে নিন, এই যে পাইপ, এই পাইপের এ মাথায় রয়েছে একটি লক, লকটা এইভাবে টিপে দিলেই পাইপটি লক হয়ে যায়, আর টেনে দিলেই হঠাৎ করে খুলে যায়। ঠিক আছে, বড় দিকটা আপনি এই নজলটা আপনি এখানে লাগিয়ে দিন, ভালো করে লাগিয়ে দিন যেন খুলে না যায়। এখানে দেখুন একটা ফুটো আছে, আপনি আপনার বডি থেকে অন্তত আড়াই তিন ফুট ওপরে এটাকে হ্যাং করে দিন, ঝুলিয়ে দিন।
এটা লক করা আছে, অতএব জল এতে থাকলেও জল বেরোচ্ছে না। এবার আপনি কি করবেন, আমি এটা ঝোলানোর এখানে জায়গা অসুবিধা, আমি ধরে নিন এটা ঝুলে গেছে, আমি রেখে দিলাম এখানে। এইবার এটার এইদিকে যে পাইপটা, এই মাথায় আপনি এখানে তিনটে নজেল দেওয়া আছে। অভ্যাস হয়ে যাওয়ার পর আপনারা ডাইরেক্ট এই বড় নজেলটা দিয়ে, অ্যাডাল্টরা বড় নজেল দিয়ে করতে পারেন, যারা বাচ্চা তাদের অভ্যাস যাদের আছে তাদের এটা দিয়ে ইউজ করতে পারেন। এছাড়া যদি মনে করছেন ভয় লাগছে বা এটা মনে হচ্ছে খুব মোটা হবে, সেক্ষেত্রে আপনি এটাকে এখানে লাগিয়ে দেবেন, ব্যাস লেগে গেল। এখানে লাগিয়ে দেওয়ার পর এখান থেকে একটি catheter, simple rubber catheter. Rubber ক্যাথিটারের বৈশিষ্ট্য হচ্ছে যে দেখুন সাইডে ফুটো করা আছে, এখানে সাইডে ফুটো আছে, মাথাটা কিন্তু বেশ সুন্দর মোলায়েম এবং রাউন্ড, মাথায় কোনো ফুটো নেই, সাইডে ফুটো আছে। এই ক্যাথিটারটাকে এখানে ভালো করে পরিয়ে দিন, ব্যাস। এবার জলটা উপরে তোলা আছে, এবার লকটা খুলুন। লকটা খোলার পর এইভাবে ধরুন যাতে জল বেরোতে শুরু করে। এখানে যেই জল বেরোতে শুরু করলো লকটি করে দিন, লক করে দিন, জল বন্ধ হয়ে গেল। উদ্দেশ্য আপনার কোলনি বা বৃহদান্ত্রের ভেতরে যেন হাওয়া না যায়, এটা শর্ত, কিন্তু হাওয়া গেলে সমস্যা হবে। দেখে থাকবেন ইনজেকশন বডিতে পুশ করার আগে হাওয়া বের করা হয়, যেন এক বিন্দু হাওয়া না থাকে। হাওয়া থাকলে কি হবে, আপনার শরীরে বিপদ হতে পারে। ঠিক এক্ষেত্রেও এই একটা মানে সাবধান বাণী যে আপনি জল বের করে যখন এক্ষেত্রে জল বেরোতে শুরু করলো তখন এই লকটি করে দেবেন, তাহলে কি হলো, এয়ার টাইট হয়ে গেল, আর জলও বেরোবে না, নতুন করে হাওয়াও ঢুকবে না। এবার আপনি কি করবেন, এবার আপনি প্রথমে এর মাথায় দু থেকে আর তিন ইঞ্চি এরম সাইজ এতটা দূরে ভালো করে কোনো জেলি বা কোনো ক্রিম, অ্যালোভেরা জেল অথবা যে কোনো নারকেল তেল বা এরকম ধরনের ক্যাস্টর অয়েল মানে অ্যাডান তেল, এই তেল লাগিয়ে নেবেন স্লিপারি হওয়ার জন্য, আর কিছু না। আপনি বাম দিকে কাত হয়ে পা ভাঁজ করে, ছবিতে দেখানো এইভাবে বাম দিকে কাত হয়ে পা ভাঁজ করে আপনি শোবেন। শোয়ার পর নিজে নিজেই করবেন না, কোনো অসুবিধা নেই, এটি তো ওপরে আছে। আপনি এইভাবে ধরবেন, এটা ধরুন আপনার রেকটামের ফুটোটা, আপনি এইভাবে ধরবেন, আস্তে আস্তে এইখানটা এরম নাড়িয়ে নাড়িয়ে এরম ঢুকিয়ে দেবেন, ব্যাস এতটা ঢুকে গেল।
আপনি হয়তো ভয় পাচ্ছেন এটা ঢুকাবেন লাগবে, লাগবে না। কেন লাগবে না? এর অন্তত ছ থেকে আট গুণ মোটা আপনার পটি বেরোয়, অর্থাৎ এই প্যাসেজটা অনেকটা মোটা, কিন্তু আমাদের প্রকৃতির নিয়ম অনুযায়ী প্যাসেজটা কনস্ট্রিক্ট হয়ে থাকে। কিন্তু এখানে যেহেতু অয়েলি একটা লোশন লাগানো আছে, আপনি এখানে টাচ করলে ইজিলি ঢুকে যায়, কোনো রকম ব্যথা যন্ত্রণা কিচ্ছু নেই। একবার বিশ্বাস করে করে দেখতে হবে, প্রথমবার ভয় কেটে গেলে ব্যাস। আপনি কিন্তু বাম কাতে শুয়ে আছেন, ডান হাতে নিজের রেকটামে এরমভাবে নিয়ে রেকটামে আপনি পুশ করে দিলেন। যেই পুশ হয়ে গেল তখন আপনি এটা পুশ হয়ে গেছে, এবার এখানে লকটি আপনি খুলে দেবেন। লকটা খুলে দেওয়ার পর যেহেতু কোটোটা উপরে আছে, আপনি কোটোর দিকে তাকাবেন যে হ্যাঁ এবার জল নেমে যাচ্ছে, আপনি দেখতে পাবেন জল ক্রমশ কমে যাচ্ছে, কমে যাচ্ছে মানে ভেতরে ঢুকে যাচ্ছে। ঠিক এই পদ্ধতিতে এইভাবে জলটা ভেতরে স্প্রে হচ্ছে। তাহলে জলটা যদি কমপ্লিটলি যখন দেখবেন জল কোটো থেকে শেষ হয়ে গেলে পাইপ দিয়ে নামছে, হাওয়া যাওয়ার আগে আপনাকে লক করে দিতে হবে। ব্যাস, যেন খেয়াল রাখবেন হাওয়া যেন চলে না যায় ভেতরে, তার আগেই আপনাকে লক করে লক করে দিলেন। এবার এটিকে টেনে বের করুন, ব্যাস। এবার মাথায় রাখবেন কোলন ক্লেনজিং এ অনেকেই যেটা ভুল করে যে জল পুশ করে দিলাম এতেই বোধহয় কোলন ক্লেনজিং হয়ে গেল। না, আমাদের কোলনের স্ট্রাকচারটা একবার দেখুন, ফলো করুন। আপনি ঢোকালেন এদিক দিয়ে, অর্থাৎ রেকটাম দিয়ে ঢোকালেন, রেকটাম থেকে আপনি বাঁ হাতে শুয়েছিলেন, আপনার আপনার ডিসেন্ডিং কোলনে পর্যন্ত জলটা গেছিল, ট্রান্সভার্স কোলন এবং অ্যাসেন্ডিং কোলনে কিন্তু জলটা যেতে পারেনি আপনার স্ট্রাকচার অনুযায়ী। ভালো করে বোঝার চেষ্টা করুন। তাহলে আপনি পাইপটি রিলিজ করার পরেই আপনার পটির বেগ আসতে শুরু করবে। আপনি নিজে চেষ্টা করবেন যতক্ষণ পারেন হোল্ড করে রেখে বডিটাকে একটু মর্কট আসন বা ওই ধরনের বডি মুভমেন্ট, মর্কট আসনের প্রয়োগ নিশ্চয়ই জানেন, মর্কট আসনের মতো বডিটাকে মুভ করুন। তাহলে কি হবে যে আপনার ওই যে ভেতরে জলটা ঢুকলো, জলটা ডিসেন্ডিং কোলন থেকে ট্রান্সভার্স কোলন, ট্রান্সভার্স কোলন থেকে অ্যাসেন্ডিং কোলন, এই কোলন পুরোটা জলটা ঘুরবে। জলটা যখন ভেতরে ঘুরবে, ভেতরের যে ময়লা সেগুলোকে নরম করে ধুয়ে আপনি খুব বেশিক্ষণ রাখতে পারবেন না, প্রথম প্রথম হয়তো এক দু মিনিটই রাখতে পারবেন, তাও আপনার কাছে টাফ ব্যাপার মনে হবে। কিন্তু মাথায় রাখবেন আপনাকে প্রতিনিয়ত অভ্যাস করে ওটা পাঁচ মিনিট সাত মিনিট হোল্ড করার ব্যবস্থা করতে হবে। যদি আপনি পাঁচ মিনিট হোল্ড করতে পারেন আজকে, খুব ভালো কথা, তাহলে কালকে জলটা আড়াইশোর জায়গায় পাঁচশো এম এল করে দেবেন। এইভাবে জলের পরিমাণটা বাড়াবেন। শুরুতেই কখনোই এক লিটার জল দিয়ে শুরু করবেন না, আড়াইশো এম এল থেকে দিয়ে আপনি আপনার কতক্ষণ হোল্ড করতে পারছেন জলটাকে ভেতরে, সেটাই হচ্ছে আচল আসল চিকিৎসা।
জল সাধারণত নর্মাল জল দেবেন। এর মধ্যে মেডিসিনাল অনেক প্রপার্টি মিক্স করা হয়, সেই জন্য অবশ্যই কোনো বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত। আমি সেটা বলবো না আপনাদের কি মেডিসিন নেবেন, তবে কমন কিছু মেডিসিন আমি বলতে পারি যেটা নিলে কোনো ক্ষতি হয়। যেমন জেনুইন ঘোল, দই থেকে তৈরি ঘোল, এটা আপনি নিতে পারেন। তুলসী পাতা বা নিম পাতা ফুটিয়ে তার কাড়া নিতে পারেন। আপনি ওই আমলকির কাড়া নিতে পারেন। এরকম ধরনের ন্যাচারাল কিছু রেমেডিজ আপনি ইউজ করতে পারেন, এটা নিরাপদ। তবে গরম নয়, ওয়ার্ম ওয়াটার, অর্থাৎ ঈষদুষ্ণ, কোলনের টেম্পারেচারের সমান। বেশি গরম দিলে কোলনের ক্ষতি হবে, কম গরম দিলে কোলনের ক্ষতি হবে। হ্যাঁ, যাদের কোলাইটিস আছে, যাদের রেকটামে কোনো সমস্যা আছে, তারা কিন্তু অবশ্যই কোনো বিশেষজ্ঞের সঙ্গে আলোচনা করে নিয়ে তবে শুরু করবেন। আর যারা কনস্টিপেশনে ভুগছেন, যাদের আইবিএস আছে কিন্তু কোলাইটিস নেই বা রেকটাম থেকে কোনো ব্লাড রিলিজ হয় না, তারা তো নিশ্চিন্ত করতে পারেন। কতদিন করবেন? প্রথম দিকে আমি বলবো সপ্তাহে সাত দিনই করুন সকালবেলা, কিন্তু আপনি আগে পটি করে ফ্রেশ হয়ে আসার পরেই এটা করবেন। ঘুম থেকে উঠে প্রথম এটা করবেন না, একবার পটি করে ফ্রেশ হয়ে আসবেন, তারপরে এটা করবেন। দিনে একবারই করবেন। সাত দিন পর যখন আপনি দেখলেন যে আপনি রিল্যাক্স ফিল করছেন, আপনার শরীরে চেঞ্জ আসতে শুরু, সাত দিনের মধ্যে আপনি মিরাকল চেঞ্জ দেখতে পাবেন। তখন দ্বিতীয় সপ্তাহে দুদিন করবেন, অল্টারনেট ভাগ করে আপনি সপ্তাহে দুদিন করবেন। তৃতীয় সপ্তাহে গিয়ে একদিন করবেন, তারপরে মাসে একদিন করে করবেন, অন্তত পক্ষে ছ মাস। ছ মাস পর এবার আপনি ডিসিশন নেবেন আপনার সমস্যা অনুযায়ী আপনি করবেন কি করবেন না। কোনো কিছুরই অতি ভালো না, অতএব এনিমা যেন কখনো অ্যাডিকশন না হয়, যে কনস্টিপেশনের হয়তো এনিমা দিয়ে নেবো পায়খানা পরিষ্কার হয়ে যাবে, হ্যাঁ সত্যি হবে, কিন্তু কনস্টিপেশনের রুট কজ সেটার উপরে কাজ করুন। কখনো এনিমাকে অ্যাডিকশন বানাবেন না যে কনস্টিপেশন থেকে মুক্তি পাওয়ার জন্য এনিমাই বেস্ট। কারণ কোনো কিছু আয়ুর্বেদে বলা আছে কোনো কিছু অতি করা স্বাস্থ্যের পক্ষে ভালো নয়, কিন্তু মাঝে মাঝে এনিমা নেওয়া প্রত্যেকটি মানুষের জন্য ভালো। অন্তত মাসে একবার এনিমা প্রত্যেকটি মানুষের নেওয়া উচিত। আমার মনে হয় যে কোলন ক্লেনজিং বা এনিমা নেওয়া কিভাবে সম্ভব, কিভাবে নেওয়া যায়, কত সহজে নেওয়া যায়, সেটা নিয়ে আমি বিস্তারিত বলেছি। যদি এ ব্যাপারে আরো কিছু প্রশ্ন থাকে আপনারা আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপ করে, নাম্বার দেয়া আছে, হোয়াটসঅ্যাপ করে জানতে পারেন, অথবা আমার সঙ্গে সরাসরি কনসাল্টও করতে পারেন, কোনো অসুবিধা নেই।
যদি মনে হয় যে আজকে আমি আপনাদের ইনফরমেশনটা খুব কার্যকরী ইনফরমেশন দিলাম, তাহলে অবশ্যই আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে এটা প্রচার করুন যে ন্যাচারোপ্যাথির উদ্দেশ্য হচ্ছে মানুষকে অসুস্থ হওয়ার আগে তাকে সুস্থ হওয়া, সুস্থ থাকার রাস্তা দেখানো। এনিমা বা কোলন ক্লেনজিং আপনাকে সুস্থ থাকার রাস্তা দেখাতে পারে। চিকিৎসা করার জন্য ডাক্তার আছে, ন্যাচারোপ্যাথিস্টরা কেউ চিকিৎসক না, আমরা কেউ চিকিৎসক নই। অতএব চিকিৎসায় যারা আশা করছেন আমাদের কাছে তারা পাবেন না কিছু, কিন্তু যারা চিকিৎসকের কাছে যেতে ভয় পাচ্ছেন বা অর্থনৈতিক কারণে যেতে পারছেন না, তাদের জন্য তো ন্যাচারোপ্যাথি আশীর্বাদ। আর তাদের জন্যেই আমি প্রতিদিন প্রতিনিয়ত এত বোঝানোর চেষ্টা করছি। সময় নষ্ট করবেন না, শেষ দিনের কথা ভেবে আজকে সাবধান হয়ে যান। দেখুন, জীবন তো দুদিনের, জন্ম থেকে মৃত্যু এই যে রাস্তাটা, জীবন তো দুদিনের। কালকের মুহূর্ত আমি আর পাবো না, আগামীকাল দেখবো কিনা কোনো গ্যারান্টি নেই। আজকে এই মুহূর্তে এনজয় করুন, আনন্দ করুন। এই মুহূর্তে কোনো ভুল করলে ফলটা কিন্তু কালকে ফলবে। অতএব এই মুহূর্তে ভুলটা বন্ধ করুন, পরে যা হবে দেখা যাবে। প্রতি মুহূর্তে এই মানসিকতা নিয়ে যদি আমরা চলতে শুরু করি, আমার মনে হয় অসুস্থতা আমাদের ধারে কাছেই আসবে না। নমস্কার, কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে, যারা নতুন দেখলেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে এরকম ধরনের আরো ভিডিও পাবেন। আগামী ভিডিওতে নিশ্চয়ই আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ন্যাচারোপ্যাথির সঙ্গে থাকুন, ন্যাচারোপ্যাথিকে ভালোবাসুন। এটা প্রকৃতির জ্ঞান, এটা আমার তৈরি জ্ঞান নয়, আমি প্রচারক মাত্র। অর্থাৎ স্বাস্থ্য সমৃদ্ধির সঙ্গে থাকুন, নিজেকে সুস্থ রাখুন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী প্রত্যেককে সুস্থতার সন্দেশ প্রদান করুন, খুশিতে বাঁচুন, যে খুশির জন্য আমরা প্রতিনিয়ত লড়াই করি। সুস্থ থাকলে তবেই সেই খুশি বিদ্যমান থাকবে। নমস্কার।